নমস্কার বন্ধুরা, village food এ আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকে খুব সহজভাবে বাড়িতে তালের বড়া বানিয়ে নিই। তার জন্য আমি তালটা আগে থেকে ছড়ে রেখেছিলাম, দিয়ে তালের পাল্পটা ছেঁকে নিয়েছিলাম। এখানে আমি এক বাটি তালের পাল্প দিয়েছি। তালটা আমাদের খুবই মিষ্টি, তাই খুব অল্প চিনিই লাগছে। আপনারা এটা পরিমাণ মতো বুঝে দেবেন। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে চিনিটা তালের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা বেশ ভালো মতো গলে গেলে এখানে আমি কিছুটা পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি 2 চামচের মতো সুজি ইউজ করেছি। একেবারে পুরো সুজিটা দিয়ে দেবেন না, খুব অল্প অল্প করে দেবেন আর মেশাবেন। আমি এখানে এক বাটি তালের জন্যে 2 চামচ সুজি ইউজ করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। বেশ ভালো করে সুজিটা আমি তালের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার এখানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার চালের গুঁড়ি দিয়ে দেব। আমি এখানে যতটা পরিমাণ সুজি ইউজ করেছি ঠিক ততটা পরিমাণই চালের গুঁড়ি ইউজ করেছি। আপনারা চালের গুঁড়িটা একটু কমও দিতে পারেন, অসুবিধা নেই। আমি এখানে বেশ ভালো করে চালের গুঁড়িটা মিশিয়ে নেওয়ার পর এক মালা নারকেল কুড়ে রেখেছিলাম, নারকেলটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা নারকেলটা নাও দিতে পারেন, তবে নারকেল দিলে খুব ভালো টেস্ট হয়। এবার ময়দা দেব। ময়দা অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একবারে অনেকটা ময়দা দিয়ে দেবেন না, তাহলে অনেকটা শক্ত হয়ে যাবে। আমি প্রথমে নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা প্রথমেই নুনটা দিয়ে নেবেন পরিমাণ মতো। তবে এটা মিষ্টি খাবার তো অল্প নুন দেবেন। দেখুন, ময়দা দিয়ে আমি বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু আর ময়দার প্রয়োজন নেই, এই রকমই থিকনেসটা রাখতে হবে। খুব পাতলাও হবে না, আবার লুচি পরোটার মতন ময়দার ডোয়ের মতো অত শক্তও হবে না। দেখুন, এখানে আমি খুব ভালো করে ময়দাটা দিয়ে মেখে নিচ্ছি। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে আমি কিছুটা পরিমাণ মৌরি দিয়ে দিচ্ছি।
মৌরি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আপনারা এখানে জিরেও ইউজ করতে পারেন অথবা কালো জিরে ইউজ করতে পারেন, তবে আমার মৌরি ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই আমি মৌরি দিলাম। মৌরিটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মাখিয়ে নিলাম। নিয়ে 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেওয়ার পর আবারও বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে।
ভালো করে এটা ফেটে নিতে হবে যাতে ভালোভাবে ডাব উঠে যায়। দেখুন, এটা হালকা ফলফলে হতে হবে, না হলে ভাজলে ভেতরে জালি জালি হবে না। এবার বেশ ভালো করে ডাব তুলে নেওয়ার পর একটি কড়াইতে বেশ ভালো করে তেল গরম করে নিয়ে ছোট ছোট বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। তারপর লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এটা
মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে খুব জোর দিয়ে ভাজলে বাইরেটা রেঙে যাবে, ভেতরে সেদ্ধ হবে না, কাঁচা রয়ে যাবে। দেখুন এখানে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তালের বড়া গরম গরম খেলে তিতকুটে লাগবে, এটা ঠান্ডা করে খাবেন, খেতে খুব সুন্দর লাগবে। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদেরটা কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।